যে সমস্ত চাষি বন্ধুরা আপনারা বোরো ধানের চাষ করেছেন এবং বোরো ধান রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে প্রথম চাপান সার ব্যবহার করে ফেলেছেন, এবারে ধানের চারাগুলো বা গাছগুলো দ্রুত সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে শুরু করেছে এবং পাশকাঠির পরিমাণও দ্রুত বাড়তে চলেছে। তো এরকম পর্যায়ে আমাদের ধানের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত হয়ে যাবে, তখন কিন্তু আমরা যে প্রথম চাপান সারে সারগুলো ব্যবহার করেছি সেই সারগুলোর কার্যক্ষমতা কমে যাবে, অর্থাৎ সেই সারগুলো গাছ শোষণ করে সমস্ত সারগুলোকে নিয়ে নেবে। এবারে দ্বিতীয় চাপান সারের কিন্তু বিশেষ প্রয়োজন হতে চলেছে। তাই আপনার ধানের বয়স যখন তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত হয়ে যাবে, ঠিক সেই সময় আপনাকে দ্বিতীয় চাপান সার অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে আগামী দিনে ধানের একদম শীষ বের হওয়া পর্যন্ত কোনো রকম সারের ঘাটতি বা অনুখাদ্যের অভাব হবে না এবং পরবর্তী সময়ে সবুজ সতেজ ভাব নিয়ে ধানগুলো প্রচুর পরিমাণে শীষ বার হতে শুরু করবে এবং শীষের লম্বা এবং শীষে প্রচুর পরিমাণে দানা ধরবে, যা থেকে আপনার উৎপাদন অনেক পরিমাণে বৃদ্ধি হতে শুরু করবে। তো যেহেতু আমাদের ধানগুলো আর কিছুদিনের মধ্যে থোর আসতে শুরু করবে, অর্থাৎ ঢ্যাঁস আসতে শুরু করবে, এই অবস্থায় অবশ্যই এই ধানগুলোতে যদি পর্যাপ্ত পরিমাণে অনুখাদ্য এবং সারের ঘাটতি পূরণ না করি, তাহলে কিন্তু আমাদের ধানের ফলন তেমন একটা বৃদ্ধি পাবে না। তাই এই সময় আপনাকে অবশ্যই চাপান সারে বিশেষ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কিছু সার ব্যবহার করতে হবে। তো এই সময় আপনি কি কি সার ব্যবহার করবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের কৃষি বিষয়ক যে কোনো ফসলের পরিচর্যামূলক ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটি কৃষক বন্ধু ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। এবং ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেক উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। তাই অবশ্যই লাইক করবেন। কিছু প্রশ্ন বা কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, দ্বিতীয় চাপান সার ব্যবহার করার আগে অবশ্যই আমরা খেয়াল করব যে প্রথম চাপান সারে আমরা কোন কোন সার ব্যবহার করেছি। দ্বিতীয় চাপান সারটি অবশ্যই প্রথম চাপান সারের উপর নির্ভর করেই আমাদের ধান চাষের মধ্যে ব্যবহার করা প্রয়োজন। তাই অবশ্যই আপনি প্রথম চাপান সারের ভিডিওটি যদি না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং ভিডিওটির একদম শেষ পর্যায়ে স্ক্রিনে সেই ভিডিওটি আমি শো করিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনি প্রথম চাপান সারের ভিডিওটি দেখে নিতে পারেন। তো প্রথম চাপান সারে যে সারগুলো আমি আলোচনা করেছি, এই সারগুলো যদি সঠিক সময়ে সঠিক পরিমাণে আপনি ব্যবহার করে ফেলেছেন, তাহলে আপনাকে দ্বিতীয় চাপান সার হিসেবে মাত্র দুই থেকে তিনটি সার ব্যবহার করতে হবে। তো এই দুই থেকে তিনটি সার আমরা কি কি নেব? যেহেতু ধানের এটি গ্রোয়িং স্টেজ, অর্থাৎ চারা রোপণ থেকে শুরু করে প্রথম পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমরা ধানের গ্রোয়িং স্টেজ ধরে থাকি। এই গ্রোয়িং স্টেজে আমরা ধানের পাশকাঠি বৃদ্ধি করব, সবুজ সতেজভাবে ভরিয়ে তুলব এবং গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করতে এবং সবুজভাবে বজায় রাখতে সাহায্য করব। যার জন্য আমাদের যে সারগুলো ব্যবহার করা প্রয়োজন সেই সারগুলো অবশ্যই আমরা এই সময় প্রয়োগ করব। তো প্রথম চাপান সারে যে সারগুলো আমরা ব্যবহার করেছি তার বাকি অংশটুকু এবারে অর্থাৎ দ্বিতীয় চাপান সারে আমরা প্রয়োগ করব এবং এই সারগুলো অবশ্যই গাছের পরিস্থিতির উপর ভিত্তি করেই আমাদের নেওয়া উচিত। তো এর জন্য আমরা প্রথমেই যে সারটি নেব সেটি হচ্ছে ইউরিয়া। হ্যাঁ বন্ধুরা, যেহেতু গ্রোয়িং স্টেজ, আর গ্রোয়িং স্টেজেই আমরা যথেষ্ট পরিমাণে ইউরিয়া ব্যবহার করব, কারণ গ্রোয়িং স্টেজ ছাড়া অন্য কোনো স্টেজেই আমরা ইউরিয়া প্রয়োগ করতে পারবো না। তাই এই সময় অবশ্যই ইউরিয়ার শেষ পর্যায়ে বা শেষ ব্যবহার বলতে পারেন। এর পরবর্তী সময় কিন্তু ধানে আর ইউরিয়া ব্যবহার করা যাবে না। তাই অবশ্যই প্রথম স্টেজে যদি আপনি দশ কেজি মতো ইউরিয়া ব্যবহার করেছেন প্রতি তেত্রিশ শতকের বিঘায়, তাহলে আপনাকে এই সময় অর্থাৎ দ্বিতীয় চাপান সারের ব্যবহারের সময় নিতে হবে আট থেকে দশ কেজি ইউরিয়া। সেটি অবশ্যই আপনার ধানের চেহারার উপর ভিত্তি করেই নেওয়ার চেষ্টা করবেন, তবে অবশ্যই আট থেকে দশ কেজি নেওয়ার চেষ্টা করবেন। এর কম ব্যবহার করলে কিন্তু তেমন একটা রেজাল্ট আপনি পাবেন না। তো এই আট থেকে দশ কেজি ইউরিয়া ব্যবহার করার সাথে সাথে আপনাকে এই সময় অবশ্যই নিতে হবে পটাশ। এই সময় আপনি অবশ্যই পটাশ সার ব্যবহার করবেন, কারণ কিছুদিনের মধ্যেই আমাদের ধানগুলোতে থোর আসতে শুরু করবে এবং সেই থোর থেকে শীষ বেরোবে, শীষগুলোতে প্রচুর পরিমাণে দানা আটকাতে হবে, তাহলেই আমরা উৎপাদন বাড়াতে পারবো। আর অবশ্যই আপনি যদি একজন চাষি হয়ে থাকেন, আপনি জানেন যে পটাশ সার গাছে ফুল ও ফল আনতে বিশেষভাবে উপযোগী একটি সার। তাই এই সময় আমরা অবশ্যই পটাশের ব্যবহার করব, যাতে আগামী দিনে ধানগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং সেই ফুলগুলোকে ফলে পরিণত হতে সাহায্য করে। এবং অবশ্যই এই সময় গাছের বৃদ্ধি বা চেহারা প্রচুর পরিমাণে হয়ে থাকে, তাই অবশ্যই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করা জরুরি। এবং পটাশ সার ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি পায়, তেমন গাছের শেকড়ও প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তাই এই সময় পটাশ সার ব্যবহার করা বিশেষ প্রয়োজনীয়, যাতে পরবর্তী সময় গাছগুলোর চেহারা প্রচুর পরিমাণে হওয়ার জন্য মাটিতে লুটিয়ে না পড়ে এবং সাথে সাথে প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করে পাতায় ভরিয়ে যাবে এবং সবুজ ভাব বৃদ্ধি পাবে, যার কারণে অল্পতেই পোকার আক্রমণ বৃদ্ধি পাবে। এবং পটাশ সার ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে পোকার উপদ্রবও অনেকটা কমিয়ে দেয়। তাই অবশ্যই এই সময় আপনি পটাশ সার বিশেষভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। এই কারণেই আপনাকে পটাশ সার ব্যবহার করতে হবে প্রতি বিঘা হিসেবে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত। অবশ্যই আপনি যদি কম উর্বর ক্ষমতাযুক্ত জমিতে বোরো ধানের চাষ করেছেন তাহলে অবশ্যই পাঁচ কেজি থেকে সাত কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। আর যদি আপনি বিলের জমিতে অর্থাৎ নিচু জমিতে চাষ করেছেন তাহলে আপনাকে অবশ্যই আট থেকে দশ কেজি পর্যন্ত ব্যবহার করতে হবে, কারণ বিলের জমিগুলোতে এমনিতেই নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, তাই গাছের গ্রোথ বা চেহারা প্রচুর পরিমাণে হয় এবং অতিরিক্ত বৃদ্ধিটাকে অবশ্যই থামাতে হবে। আর ফলের পরিমাণ বৃদ্ধি করতে হলে অবশ্যই এই সময় আপনাকে আট থেকে দশ কেজি পর্যন্ত এই জমিগুলোতে পটাশ সারের ব্যবহার করতে হবে। তাহলে পরবর্তী সময় আপনার ধানেতে চিটের পরিমাণ অনেক কম দেখা যাবে। এবারে সার হিসেবে তো ইউরিয়া আর পটাশ গেল, কিন্তু এই সময় আমাদের গাছের মধ্যে অবশ্যই ভিটামিন বা অনুখাদ্যের প্রয়োজন রয়েছে, যেহেতু আমাদের ধানগুলোতে কিছুদিনের মধ্যে ফল ও ফুল আসতে শুরু করবে, অর্থাৎ বলা যায় ধানগুলো গর্ভবতী হতে চলেছে। আর গর্ভবতী মায়ের যত্ন নেওয়াটা বিশেষ জরুরি ভবিষ্যতে, যাতে সুস্থ সবল ফল এবং অনেক বেশি পরিমাণে উৎপাদন করে নেওয়া যায়। এর জন্য আমরা অবশ্যই একটি বায়োস্টিমিউল্যান্ট ফার্টিলাইজার ব্যবহার করার চেষ্টা করব। এই বায়োস্টিমিউল্যান্ট ফার্টিলাইজার বা পিজিআর বলতে পারেন, এই সময় পিজিআরও ব্যবহার করতে পারেন। তো বায়োস্টিমিউল্যান্ট ফার্টিলাইজার হিসেবে আমরা অবশ্যই যে দানাদার জাইম বালতিতে পাওয়া যায় সেই দানাদার জাইমগুলো আমরা ব্যবহার করব। যেমন ধরুন বায়োজাইম, বায়োভিটা এক্স, ইউনিজাইম গোল্ড, এ ধরনের বিভিন্ন রকম নামে আপনি বালতিতে পেয়ে যাবেন অথবা কিছু প্যাকেটিং পেয়ে যাবেন। এই জাইমগুলো অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। অথবা আপনি যদি এই জাইমগুলো প্রথম চাপান সারে ব্যবহার করে ফেলেছেন তাহলে আপনাকে বলবো অবশ্যই আপনি স্প্রে হিসেবে একটি পিজিআর ব্যবহার করতে পারেন, অথবা এই পিজিআরটি আপনি এই সারগুলো অর্থাৎ দ্বিতীয় চাপান সারের সঙ্গে ব্যবহার করে জমিতে ছিটিয়ে দিতে পারেন। তো এর জন্য আপনাকে যে পিজিআরটি নিতে বলবো সেটি হচ্ছে ইফকো সাগরিকা। এই সাগরিকা আপনি এই ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে আপনি অবশ্যই জমিতে ছিটিয়ে ব্যবহার করতে পারেন, অথবা আপনি বায়োভিটা এক্স এই সারটিও ব্যবহার করতে পারেন। তাছাড়াও আপনি ধানজাইম গোল্ড এটিও ব্যবহার করতে পারেন। এই তিনটির মধ্যে যে কোনো একটি আপনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে অতি তাড়াতাড়ি আপনি জমিতে ছিটিয়ে দেবেন, যেহেতু ইউরিয়া সহজেই গলে যায় এবং এই লিকুইড সারটি ব্যবহার করলে হয়তো ইউরিয়া ভিজে তাড়াতাড়ি গলে যেতে পারে, তাই দ্রুত ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবারে আপনি যদি সাগরিকা নেন তাহলে দেড়শো থেকে দুশো এমএল ব্যবহার করবেন প্রতি বিঘা হিসেবে। আর যদি বায়োভিটা এক্স নেন তাহলেও দেড়শো থেকে দুশো এমএল ব্যবহার করলেই আপনি সঠিকভাবে রেজাল্ট পাবেন। আর যদি আপনি ধানজাইম গোল্ড নিতে পারেন তাহলে একশো থেকে দেড়শো এমএল আপনি প্রতি বিঘায় ব্যবহার করলেই যথেষ্ট রেজাল্ট পাবেন। তো অবশ্যই এই তিনটির মধ্যে যে কোনো একটি পিজিআর ব্যবহার করার চেষ্টা করবেন। এর সাথে সাথে আরেকটি কথা অবশ্যই আপনাকে বলবো, আপনি যদি প্রথম চাপান সারে জিঙ্কের ব্যবহার না করে থাকেন তাহলে এই চাপান সারে অর্থাৎ দ্বিতীয় চাপান সারে আপনি প্রতি বিঘা হিসেবে দুই কেজি হারে জিঙ্ক ব্যবহার করতে পারেন। সেটা অবশ্যই।
তেত্রিশ পার্সেন্টের জিঙ্ক হতে হবে। আর যদি একুশ পার্সেন্টের জিঙ্ক ব্যবহার করেন তাহলে তিন কেজি পরিমাণে ব্যবহার করতে পারেন। তাহলেই যথেষ্ট পরিমাণে সবুজ সতেজ ভাব থাকবে, গাছের হলদে ভাব দূর হয়ে যাবে। তো অবশ্যই কৃষক বন্ধু, ধানের দ্বিতীয় চাপান সারে এই সারগুলো ব্যবহার করে আপনি আপনার ধানের পর্যাপ্ত পরিমাণে ফলন বাড়িয়ে নিতে পারবেন এবং ধানে যে কোনো সারের বা অনুখাদ্যের অভাব ঘাটতি পূরণ করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অনুরোধ করছি, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকটি কৃষক বন্ধু ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।